আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে একটা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, যেটা অনেকেরই খুবই গুরুত্বপূর্ণ। আপনি ইন্ডিয়ার ভিসা করেছেন, কিন্তু যেই পোর্ট দিয়ে আপনি ভিসাটা নিয়েছেন সেই পোর্টে দিয়ে আপনি যেতে চাচ্ছেন না, অন্য পোর্ট দিয়ে যেতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনার করণীয় কি, এই ক্ষেত্রে আপনি কিভাবে পোর্টটা চেঞ্জ করবেন, এটা নিয়ে আজকের আমাদের আলোচনা। এবং এই আলোচনা আমি খুবই সংক্ষিপ্তভাবে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, সেই জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে না দেখার অনুরোধ করছি, তাহলে আপনি পুরোটা জানতে পারবেন। সাথে থাকুন। আমি প্রথমেই বলছি আপনি কিভাবে ইন্ডিয়ার পোর্টটা নেবেন, সেই জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট লাগবে কিনা, অথবা আপনার কি কি ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রথম কথাই হলো আপনার অ্যাপয়েন্টমেন্ট লাগবে কিনা। অ্যাপয়েন্টমেন্ট আপনাদের লাগবে না। দ্বিতীয়ত কথা হলো আপনার কি কি ডকুমেন্টস লাগবে। নতুন ভিসার নিয়ম অনুযায়ী আপনার যেহেতু অ্যাপয়েন্টমেন্ট লাগছে না, সেক্ষেত্রে আপনি আপনার অরিজিনাল পাসপোর্ট অবশ্যই সাথে নিয়ে যাবেন, যেটাতে আপনার ভিসাটা লাগানো আছে। সেই ভিসাটার যেই অরিজিনাল ভিসাটা, এই ভিসাটার একটা কপি নেবেন অবশ্যই, এবং ভিসাটার মেয়াদ থাকতে হবে মিনিমাম 3 মাস। 3 মাস মনে রাখবেন এটা। এবং আপনার 2x2 ছবি, 2x2 ছবি অবশ্যই নিয়ে যাবেন। আপনার পোর্ট অ্যাড করার জন্য একটা আবেদন ফর্ম আছে। আমার সাথে যদি আপনি, আমি আমার phone number, WhatsApp phone number দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার দিলে আবেদন ফর্মটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। মোটামুটি এরপরে পোর্ট অ্যাড ফি যেটা লাগে, কত লাগে, এটা হলো 300 টাকা, এটা দিবেন। এবং বর্তমান পোর্ট অ্যাড করার জন্য আপনি যেদিন যাবেন সেদিন জমা দিলে 10 দিন পরে আপনি ডেলিভারি পাবেন, ঠিক আছে? তো এই 10 দিন পরে ডেলিভারি পাবেন, যার কারণে আপনার ট্রাভেল ডেটটা, আপনি যে ট্রাভেল করবেন সেই ট্রাভেল ডেটটা অবশ্যই জমা দেওয়ার 10 দিন পরে চিন্তাভাবনা করতে হবে আপনাকে। এর আগে আপনি চিন্তাভাবনা করলে আপনার টিকিট কাটলে সেটা মিস হয়ে যাবে। হ্যাঁ, মোটামুটি এই জিনিসগুলি লাগে আপনার ইন্ডিয়ান পোর্ট ইয়া করার জন্য। আমি আবার সংক্ষেপে আপনাদেরকে বলছি, প্রথমত কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, শুধুমাত্র ডকুমেন্টস নিয়ে আপনি যেই এম্বাসি বা যেই সেন্টার থেকে আপনার ভিসাটা পেয়েছেন সেই সেন্টারেই যাবেন, অন্য কোনো সেন্টারে না। সেই সেন্টারে যাবেন, 2x2 ছবি নেবেন এবং আপনার ভিসার কপিটা নেবেন, পাসপোর্টটা নেবেন, ঠিক আছে? মোটামুটি আবেদন ফর্মটা নেবেন, 300 টাকা নেবেন, আপনার পোর্ট এন্ট্রি অ্যাড হয়ে যাবে ইনশাল্লাহ। সুতরাং কোনো টেনশন নাই। যারা অনেক টেনশন করেন এম্বাসিতে আপনার যাওয়া লাগবে না বা কোথাও যোগাযোগ করা লাগবে না, এই ভিডিওটা আপনি দেখলে আপনার সমস্ত কিছু জানা হয়ে যাবে। আপনার কাছে অনুরোধ রইল, আপনাদের যারা বন্ধু বান্ধব অন্যান্য যারা থাকবে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদেরও উপকার হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।